তাই তাকে অনুরোধ করব তার গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি জিন্নাত পারভিন, পেশায় একজন মেডিকেল টেকনোলজিস্ট। আমার পোস্টিং ছিল টেক্সাসের গ্যাস্ট্রো লিভার, যেটা এখন ন্যাশনাল গ্যাস্ট্রো লিভার নামে পরিচিত। আমি 2020-এ নিয়োগপ্রাপ্ত এই প্রকল্পে। আমি বলবো, আজকে আমি একটু ব্রডলি ডেসক্রাইব করতে চাই আপনাদের সামনে। আসলে এই 1004 জন করোনার সময় কি করেছিল এটার একটা প্রতিফলন আমি জেলায় molecular lab set up, PCR lab set up, এইটা একটা আমাদের প্রজেক্টের বিরাট অংশ এবং স্বাস্থ্য খাতের বিরাট একটা ভূমিকা বলে আমি মনে করি। ডক্টররা যারা আইসিইউতে ডিউটি করেছেন করোনাকালীন সময়, তারা জানেন তাদের চোখের সামনে কত রোগী মৃত্যুবরণ করেছে। এবং আপনারা দেখেছেন তৎকালীন সময় একজন কোভিড পেশেন্ট পজিটিভ হইলে সেই পেশেন্টকে তার ভাই দেখতো না, মা দেখতো না, বাবা দেখতো না। এটা আমি মুখে বলবো না, আপনারা সেই পরিস্থিতি দিয়ে চলে গেছেন এবং আপনারা এটা ভালো করে উপলব্ধি করতে পারবেন এবং জানেন যে কতটা অমানবিক সময় পার করেছি আমরা 2020-এর কোভিড কালীন সময়। আমাদেরকে সরকার প্রপোজাল দেয়, বাবা তোমরা আসো, আমাদের স্বাস্থ্য খাত অনেক লোক দরকার এবং এই ক্রান্তি লগ্নে তোমাদের দরকার। আমরা কিন্তু মুখের কথায় আসিনি, আমরা কিন্তু সকলেই পরীক্ষার মাধ্যমে এসেছি। অতএব এখানে আমরা যে কেউ আসার কোনো সুযোগ নেই। অবশ্যই আমাদের মেরিট টেস্ট হয়েছে, তারপরে আমরা এখানে এসেছি। প্রত্যেক জন এখানে তার নিজের মেরিট টেস্ট দিয়ে তারপরে এই প্রকল্পে জয়েন করেছে। সুতরাং আপনারা এখানে কাউকে অবহেলা করার অবকাশ নেই। ডক্টর থেকে ক্লিনার কাউকে আপনারা অবহেলা করতে পারেন না। আমি এজ এ মেডিকেল টেকনোলজিস্ট আমার কাজ যা ছিল আমি আপনাদের কাছে তুলে ধরতে চাই। আমি সকালবেলা ঘুম থেকে উঠে চলে যেতাম, সকাল 8টায় আমার অফিস ছিল, আমি সকাল 8টায় অফিসে ঢুকতাম। আপনারা তো পিপি সম্পর্কে জানেন, তাই না? পিপি সম্পর্কে তো সবার ধারণা আছে, পিপি কিভাবে পড়তে হয়। এই পিপি পড়তাম সকাল 8টায়। এই সকাল 8টায় পিপি পড়ে পেশেন্টদের করোনার স্যাম্পল কালেকশন করতাম। সেই শুধুমাত্র গ্যাস্ট্রোলিভারের স্যাম্পলই না, আমাদের ওখানে অন্যান্য বিভিন্ন জায়গা থেকেও স্যাম্পল আসতো। যেমন ব্রাকের বিভিন্ন বুথ থেকে আমাদের অফিসে স্যাম্পল সেন্ড করা হতো। সেই স্যাম্পল গুলাকে ল্যাবে গিয়ে টেস্ট করা, RT-PCR করা, এই যে কাজগুলো করেছি, আপনাদের কি মনে হয় যে এই পিপি পরে আমরা এই যে আজকের টেম্পারেচারে এখানে দাঁড়াইছি, ঘামতেছি, তাহলে সেই সময়ের কথা চিন্তা করেন যে পিপি পরে সকাল 8টা থেকে একটা মেয়ে রাত 8টা পর্যন্ত কিভাবে কাজ করেছে। আমি অনেক দিন সেন্সলেস হয়ে গেছি, বহুদিন গেছে যে আমি সেন্সলেস হয়ে গেছি। কেন গেছি জানেন? ডিহাইড্রেশনে। সকাল 8টায় একটা মেয়ে যদি পিপি করে, সারাদিনে যদি পানি না খেতে পারে, তাহলে তার অবস্থা কি হয়? আমার যে অবদান, এটা কি জনগণের জন্য ছিল না? আমি যে স্যাক্রিফাইস করছি, এটা কি জনগণের জন্য ছিল না? এদেশের মানুষের জন্য ছিল না? আমি কি আমাকে নিজেকে কোভিড যোদ্ধা আমি কি আমাকে কোভিড যোদ্ধা হিসেবে দাবি করতে পারি না? আমি যে সময় কাজ করেছি সে সময় যদি কখনো কখনো ল্যাব কন্টামিনেশন হয়ে যায়, আপনারা তো জানেন যে ল্যাব কন্টামিনেশন হলে কি করতে হয়, পুরা ল্যাবটাকে নতুন করে সেট আপ দিতে হয় এবং each and everything clean neat করে প্রত্যেকটা স্টেপ নতুন করে সাজাইতে হয়। অনেকদিন গেছে রাত 9টায় বাসায় গেছি, ইভেন আমি ডেড বডির কালেকশন করেছি, বিভিন্ন কর্মকর্তাদের বাসায় গিয়ে স্যাম্পল কালেকশন করেছি। আমি যদি একটা মেয়ে হয়ে এগুলা করতে পারি তৎকালীন সময়, তাহলে আজকে কেন আমার চাকরি নিয়ে প্রশ্ন উঠবে? আমি জানি আমার এখানে যারা ভাই বোনেরা করোনার কাজ করেছেন তারা বহুবার, একের অধিকবার করোনা পজিটিভ হয়েছেন। আমি 5বার করোনা পজিটিভ হয়েছি ভাই, আমি 5বার করোনা পজিটিভ হয়েছি এবং আমার 5বার পজিটিভের রিপোর্ট আছে। আপনাদের কি মনে হয় যে একটা মেয়ের 5বার করোনা পজিটিভ হওয়া মানে তার ইমিউনিটি সিস্টেম বা তার রেসপিরেটরি সিস্টেমে কতটা ড্যামেজ হয়? আমার যে রেসপিরেটরি সিস্টেমে ড্যামেজ হইলো, এর ক্ষতিপূরণ কে দিবে আমাকে? আমার এই ক্ষতিপূরণ কে দিবে? আমি জাতির কাছে প্রশ্ন করলাম, আর আমি করোনার সেবা দিয়ে আমার নিজের ক্ষতি করলাম, তাহলে আমার এই ক্ষতিপূরণটা কে দিবে? মানুষের অঙ্গ প্রত্যঙ্গের কোনো দাম বসাইতে আপনারা পারবেন না, কখনোই পারবেন না। মানুষের জীবনের কখনো দাম বসানো যায় না। আমরা মানবিক ছিলাম, আমরা মানবিক দৃষ্টিতে কাজ করেছি এবং একেবারে ক্রান্তি লগ্নে গিয়ে কাজ করেছি। তাহলে আজকে আমাদের চাকরি নিয়ে এত নাটকীয়তা কেন? আমাদের চাকরি নিয়ে এত নাটকীয়তা থাকবে কেন? আমি যে খারাপ সময়টা পার করেছি সেটার কৃতজ্ঞতা বোধ হিসাবে তো আমার চাকরি সারা জীবনের জন্য স্থায়ীকরণের জন্য এটা আমাকে প্রশ্ন তুলতেই হবে না। প্রশাসনের কাছে কি আবার প্রশ্ন তুলতে হবে যে আমি দেশের জন্য কি করেছি? আমি কি দেশের দক্ষ জনবল নই? আমি যখন 2020-এ চাকরি পাই আমার বয়স ছিল 25 বছর, আজকে আমার বয়স দাঁড়িয়েছে 30 বছর। আপনাদের কি মনে হয় 5 বছরে আমি কি পড়াশোনা করে অন্য জায়গায় চাকরি নিতে পারতাম না? আমি কি আমার একটা প্রোফাইল ক্রিয়েট করতে পারতাম না? জনগণের সেবা দিয়েছি কি এটা আমার অন্যায় হয়েছে? জনগণের সেবা দিতে গিয়ে কি আজকে আমি কি রাস্তায় বসবো? এখানে আমার অনেক ভাই বোনেরা আছে, এই চাকরির বেতনে সংসার চলে, এবং আপনারা আমাদের পেটে লাথি মারতেছে, আপনারা আমাদের রিজিকে লাথি মারতেছেন। কিসের বিনিময়ে? কিসের বিনিময়ে জানেন? আমরা ভালো কাজ করেছি, আমরা দেশের খারাপ সময়ে পাশে দাঁড়িয়েছি আপনাদের পাশে, সেই তার প্রতিদান হিসেবে আপনারা আমাদের পেটে লাথি মারতেছেন। আমি প্রশাসনের কাছে সত্যি এটা নিন্দা জানাই, আমি সত্যি নিন্দা জানাই। এই ধরনের কাজ আসলেই ধিক্কারজনক। দেশে আমি নাকি এখন দক্ষ জনবল না, দেশে একটা পাগলও তো দক্ষ, দেশের পাগলও তো একটা সম্পদ। আমি 5 বছর ধরে সেবা দিয়ে গেলাম, মানব সেবা, মানব সেবা দেওয়ার পরও আমি নাকি দক্ষ জনবল না। 5 বছরে কি দক্ষ জনবল হয় না? আমি ব্যক্তিগতভাবে মলিকুলার ল্যাবের সকল কাজ পারি, তাহলে আমাকে বাদ দিয়ে কাকে দিয়ে কাজ করাবে? নতুন করে তাকে 5 বছর ধরে আবার ট্রেনিং দিয়ে তারপরে কাজ করাবে? আমি আপনাদের কাছে এই প্রশ্ন রেখে আমার বক্তব্য শেষ করলাম যে আমাদের মানবতা কোথায়? আমাদের মানবতা কি আসলে তালা লেগে গেছে কিনা, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমাদের এই মহামারীর সম্মুখসারি যোদ্ধা আমাদের আয়া ওয়ার্ড বয় ক্লিনার, তাদের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তখন মহামারীতে আয়া ওয়ার্ড বয় ক্লিনার পাওয়া খুবই দুঃসাধ্য ছিল, কেননা রোগীদের পাশে যাওয়ার মানুষ খুঁজে পাওয়া যায়নি। তো আমাদের এইরকম একজন সম্মুখসারি যোদ্ধা আপনাদের সামনে কথা বলবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম প্রভাতী রানী ভূমি। আমি নারায়ণগঞ্জ 300 শয্যা বিশিষ্ট হসপিটাল থেকে বলতেছি। আমার বলার মতো ভাষা নাই, কিন্তু তারপরেও বলতে হচ্ছে, আমরা যখন 2020 সালে কোভিডের সময় ডিউটি করেছি, আমাদের এখানে অনেক গণ্যমান্য স্যারেরা আছে, আমাদের ভাই ও বোনেরা, ক্লিনার, আয়া, ওয়ার্ড সবাই আছে। কিন্তু আমাদেরকে যখন ওনাদের প্রয়োজন ছিল স্বাস্থ্য অধিদপ্তরে, ওনারা তখন যেই কাজটা ওনাদের করার দরকার ছিল সেই কাজটা ওনারা করেনি। ওনারা আমাদেরকে ব্যবহারের মাধ্যমে ওনাদের কাজটা ওনারা হাসিল করেছে।
বিশ্বমঞ্চ দেখেন আপনারা সবাই একটু, সবাই বর্তমানে মোবাইল ইউজ করেন, অন্যান্য বড় বড় কান্ট্রিতে সবাই বলতেছে বাংলাদেশের অমুক নেতা সেই করছে কোভিডের সময়, অমুক নেতা সেই করছে কোভিডের সময়, অমুক হাসিনা সেই করছে, কিন্তু কি সবথেকে বেশি যুদ্ধ করেছি আমরা। আমাদের বিন্দু মাত্র ছোট্ট একটা হৃদয়ের মধ্যে আমরা যতটুকু আশা নিয়ে কোভিডের সময় যুদ্ধ করেছি, সেই আশার মধ্যে এখন ওনারা আমাদেরকে এরকম ভাবে প্রতারিত করবে, আমরা সেটার জন্য প্রস্তুত ছিলাম না। এখন আমরা বলতেছি, এখন ওনারা আমাদেরকে বলতেছে আওয়ামী লীগ, বিএনপি, এটা সেটা, এইগুলো তো বলে নিয়ে আমরা তো আমাদের তো এখানে দাঁড়ানোর কথা না, আমরা রাজপথে দাঁড়িয়েছি আমাদের দাবি আন্দোলনের জন্য। যখন আমরা কোভিডের সময় ডিউটি করেছি তখন ওনারা আপনাদেরকে আমাদেরকে বলেছে যে আপনারা নিঃশান্তিতে ডিউটি করেন, আপনাদেরকে সামনে সুন্দর ভবিষ্যৎ উজ্জ্বল দিব। আমরা বলেছি যে স্যার ঠিক আছে, আপনারা যেহেতু আমাদের পাশে আছেন, আমরা আপনাদের পাশে নিঃশান্তিতে দাঁড়িয়ে যাব। ওনাদের আমরা লিখিত কোনো কাগজ প্রমাণ চাইনি, যদি ওনাদের প্রতি আমাদের বিশ্বাস না থাকতো। ওনার একটি মুখের কথায় আমরা এতগুলা ভাই বোন স্যারেরা আমরা সবাই ডিউটি করে গিয়েছি। এখন ওনার কোনো ইমান নাই, সেই ইমানই উনি কবর দিয়ে ফেলেছে। তাই আমি এটা নিম্ন প্রতিবাদ জানাচ্ছি। আমরা কোভিডের সময় ডিউটি করে গেছি, উনি আমাদের সাথে কমপ্লিট করেছে, ঠিক আছে। এখন উনি আমাদের বলতেছে আমাদের চাকরি নেই। কেন? বাংলাদেশে যদি যুদ্ধ কিছু বলে থেকে থাকে তাহলে এটা আমাদের কোভিড সেনার ভাই ও বোনেরা স্যারেরা সবাই মিলে করেছি। বাংলাদেশে রাস্তাঘাটে লাঠি সোটা ছুরি কাঠি বন্দুক নিয়ে যুদ্ধ করলে তাকে যুদ্ধ বলে না। যা রক্ত দিয়ে যুদ্ধ করতে হয়, যা শ্রম দিয়ে যুদ্ধ করতে হয়, সেটাকেই যুদ্ধ বলে। আমরা হসপিটালে যখন ছিলাম, একটা রুগী যখন রাস্তায় পড়েছিল তাকে পরিচয় দেওয়ার মতো আর কেউ ছিল না। আমরা তাকে বেডে নিয়ে তার মায়ের মতো, বোনের মতো, স্ত্রীর মতো তাকে সেবা দিয়ে সুস্থ করে তুলেছি। এখন কেন আমরা রাস্তাঘাটে প্রতারিত হচ্ছে, এটা আমি এটার বিচার চাই, এটা অভিযোগ জানাচ্ছি। এখন আমি আমাদের কোভিডের সময় আমাদের যে অন্তঃসত্ত্বা বোনগুলো ডিউটি করে গেছে, তাদের তাদের নিজের সন্তানের কথা চিন্তা করে নাই, তাদের জীবনের কথা চিন্তা করে নাই। আমার অনেক স্যারেরা আছে, তাদের নিজের, আমরা যখন রাস্তাঘাটে গেছি আমাদেরকে একটা পুলিশ যখন চেকিং করছে, আমরা তখন আইডি কার্ড দেখে হসপিটালে উঠতে হয়েছে। এখন কেন আমরা একটা সচিবালয়ে ঘুরতে গেলে আমাদের পরিচয় দিতে পরিচয় সে জিজ্ঞেস করতে চায় না, কেন আমরা এখন হেলাফেলা হয়ে গেছি? পাখি যখন একটা ফুল ফুটে ডিম শেষে দমড়ে যায়, আমাদের কি সে ফুলের মতো মনে করে এখন কি দমড়ে মুছে ফেলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে? ওনারা দেশের পরিস্থিতি, আওয়ামী লীগ বলতেছে এটা নাই, বিএনপি বলতেছে সেটা নাই, ওই কয়েকদিন পরে এই নেতা আসবে সেটা নাই। নেতারাই কিন্তু আমাদেরকে জন্ম দেয় নাই, আমরা নেতাদেরকে জন্ম দিয়েছি। সেটা মেনে নিয়েছে তো দেশে। আমি এই যে কাজগুলো কিন্তু দেশে যারা করতেছে আমাদের জনগণের জন্যই কিন্তু করতেছে। আমরা যদি থমকে দাঁড়াই তাহলে দেশে কোনো অস্তিত্ব থাকবে না।
একটা নেতা যদি তার চেয়ারে বসে যদি কোনো ভাষণ দেয়, সেখানে ভাষণ দেয়, কাজ করি কে আমরা? সুনাম হয় কার? যে চেয়ারে বসে ভাষণ দিয়েছে তার। এমন কোভিডের সময় আমরা এত যুদ্ধ করে গেছি, ওই আমাদের প্রশাসন স্বাস্থ্য অধিদপ্তরের সুনাম হয়েছে, আমাদের কোনো এখন সুনাম হচ্ছে না। তাই স্বাস্থ্য অধিদপ্তর এখন আমাদেরকে রাস্তায় ফুটবলের মতো ছেড়ে দিচ্ছে ছুড়ে। সেটা কেন এখন সে করবে? এটা করার কোনো তার রাইট নাই। আমি এখন এটা মনে করি সে তার ক্ষমতার অপব্যবহার করতেছে। আমার এখানে সাংবাদিক ভাই ও বোনেরা সবাই আছেন, আমার কথায় যদি কোনো মনে কষ্ট করে থাকেন, যদি কোনো ভুল ত্রুটি থাকে সবাই আমাকে ক্ষমা করে দিবেন। কিন্তু আমাদের এই যে এখন 4 মাস 5 মাস যাবত যে বেতন দিচ্ছে না, আমরা এই বেতনের জন্য আমরা কি করবো? এখন বর্তমানে পরিস্থিতি আপনার রোডে ঘাটে চলা যায় না, আমরা 10 টাকা খরচ করে চলার মতো এভিডেন্স আমাদের কাছে নেই। আমরা যদি চাকরি না করি, বেতন না পাই, তাহলে আমরা খাবো কি? আমাদের একটাই দাবি, আমাদের চাকরি স্থায়ী করতে হবে, এটাই আমাদের দাবি। আমরা আর কিছু চাই না। উনি যখন চেয়ারে বসেছিল, উনি কোভিডের সময় আমরা একটা মানুষ মারা গেলে, আমি জানি না কে কি মনে করে, একটা মানুষ মারা গেলে তার সাথে যাওয়ার সময় কি নিয়ে যায়, সেটা যাওয়ার সময় কি নিয়ে যায়, একটা কাফনের কাপড়। শেষ গোসলটা তাকে সুন্দর মতো যেটু করানো দেওয়া নাই, তার মা তাকে সেই গোসলটা করায় নাই, তার বাবা তাকে সেই গোসলটা করায় নাই, তার পরিবার একটা মৌলবী যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কোরআন পড়ে, সে মৌলবী সেটাই নামাজটা গোসলটা তাকে করায় নাই। আমরা করাইছি, আমরা গোসল করে তাকে এমন ভাবে করে দিয়েছি, সে ওই জন্য তাদের দোয়ায় আমরা আজকে এতটুকু সবল আছি। এখন স্বাস্থ্য অধিদপ্তর আমাদেরকে সেটা থেকে বঞ্চিত করতেছে। তা আমি এটা নিম্ন প্রতিবাদ জানাচ্ছি। আমাদের বেতনটা দয়া করে ক্লিয়ার করে দিন, আর আমাদের চাকরি স্থায়ী যদি করতে হবে, এটাই আমার দাবি। আমি বলে আমার ছোট সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের একটি হতে গিয়ে গুরুত্বপূর্ণ কথা বলবেন আমাদের মহামারী সম্মুখ সারির যোদ্ধা।